lakshmi র পাঁচালি পড়তে পড়তে কানটা উঁচু করে বললেন হৈম, ওহো, আমাকে আসতে দাও, ঘটককে এক্ষুনি যেতে বারণ করো, আমি কথা বলবো। তারপরেই আবার পড়তে শুরু করলেন সুর করে, এই ব্রত যেই জন করে এক মনে, lakshmi র কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি সবে ভক্তিযুক্ত মনে, lakshmi রে প্রণাম করো যে থাকো যেখানে। ভক্তি ভরে lakshmiকে প্রণাম করে মাথায় পাঁচালি ঠেকিয়ে বাইরে আসেন। ঘটককে বলেন, শুনুন, আমার যৌতুক চাই না, শুধু মেয়ে লক্ষ্মীমন্ত তো। তাহলে আপনি দেখুন, আসলে আমরা বনেদি পরিবার, আপনি তো সবই জানেন। যদিও ছেলে আমার খুবই ভালো, তাই মেয়ে ভালো হলেই তবে যোগাযোগ করুন। একটা মেয়ে আছে, খুবই ভালো, সে কথাই আমি বলছিলাম কর্তাবাবুকে, কিন্তু ওদের অবস্থা তেমন ভালো নয়, তাই আমি এগোইনি। আপনি যদি বলেন ছবি আনব। অবস্থা নিয়ে কি করব, পরিবার কেমন বলুন, শিক্ষিত কিনা ভদ্র কিনা এগুলো খোঁজ নেবেন, বাড়ির লোকজনের সম্বন্ধে একটু জেনে এগোবেন। আসলে আমি মেয়ের পরিবারকে একটু বেশি গুরুত্ব দিই। ঘটকের আনা অনেকগুলো ছবি দেখে ভালো লেগে যায় বসুধাকে হৈমর। বাহ, বেশ তো এই মেয়েটি, আমার কিন্তু এই ছবিটাই বেশ ভালো লাগলো, আগে একেই দেখব, যদি ভালো লেগে যায় অযথা কি দরকার লোকের বাড়ি গিয়ে মিষ্টি খেয়ে বেড়ানোর। নিজের বিয়ের সময় যথেষ্ট দেখেছি বাপু, পালে পালে লোক আসছে, খাচ্ছে, চলে যাচ্ছে একটা করে খুঁত ধরে। হাসেন সৌমেন্দ্র। তা তো যাবেই, যার যেখানে চাল মাপা, তবুও একটাই মেয়ে দেখবে এ কেমন হলো। হৈম তাকাতেই সৌমেন্দ্র আর কিছু বলেন না। এই মানুষটাই এতদিন ধরে সংসার চালিয়ে যাচ্ছে সুন্দর করে। বাবাও ভালোবাসতেন, ভরসা করতেন হৈমর বুদ্ধির ওপর। বসুধাকে দেখে পছন্দ হয়ে যায় ওদের সবার। ছেলেকে সঙ্গে নিয়েই গিয়েছিলেন ওরা। সোনা রোদ্দুর মাখা বিকেলে পান পাতার মতো মুখ নিয়ে যখন শ্যামলা বসুধা ওর গভীর উজ্জ্বল কালো দুটো চোখ তুলে তাকিয়েছিল, তখনই মুগ্ধ হয়েছিলেন হৈম। মনে মনে বলেছিলেন, না না, শ্যামলা নয়, উজ্জ্বল শ্যামবর্ণ। আর বিয়ের পর ঠিক হয়ে যাবে, ওদের বাড়ি গিয়ে যত্নে। মেয়েটা তেমন যত্ন পায় না, মা রুগ্ন অবস্থা বিশেষ ভালো নয়। তবে এক সময় এরা বনেদি পরিবারই ছিল, কালে কালে এখন আর তেমন কিছুই নেই। বাবা অত্যন্ত বিনয়ী, মায়েরও চোখে জল। হৈম ছেলেকে বললেন যদি সে কথা বলতে চায়। আশ্চর্য হয়েছিল পাত্রী বসুধা হৈমকে দেখে। হয়তো মনে মনে একটু ভয়ও পেয়েছিল তার ব্যক্তিময়ী হবু শাশুড়ি মাকে দেখে। বুঝতে পেরেছিল ছেলে আর বর মোটামুটি ওনার কথাতেই চলে, ওদের বাড়ির ঠিক উল্টোটা। তবে ওনার কথা শুনে মনে হলো ওদের সব কিছুই মোটামুটি পছন্দ। শুভ্রাংশু পড়াশোনার কথাই জিজ্ঞেস করে, কি বই পড়তে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে কিনা সবটাই।
হৈম জিজ্ঞেস করেন কি খেতে ভালোবাসে। আশ্চর্য হয়ে যায় বসুধা। এর আগেও ওর দু একটা সম্বন্ধ দেখা হয়েছে। তারা প্রথমেই জিজ্ঞেস করেছে রান্না বান্না করতে পারে কিনা, ঘরের কি কাজ করতে পারে এইসব। তারপর সব শেষে জানিয়েছে মেয়ের রং ফর্সা নয়, তাই তাদের পছন্দ হয়নি। এ কেমন পাত্রপক্ষ, সম্বন্ধ দেখতে এসে মেয়ে কি খেতে পছন্দ করে তা জিজ্ঞেস করছে। বসুধা মুখ খোলার আগেই ওর মা বলেন, দিদি মেয়েটা আমার খাওয়ার সময় পায় কই, আমার শরীরের জন্য উনুনের ধারে যেতে পারি না। ওই মেয়ে সবটা করে রেখে কলেজে যেত, এখন পরীক্ষা হয়ে গেছে বলে একটু সময় পাচ্ছে, তাও বেশ অনেকগুলো টিউশন করে। হৈমদের অবস্থা আর বসুধাদের অবস্থার মধ্যে অনেক ফারাক, তবুও কেমন যেন মায়ায় পড়ে গেলেন। সবারই পছন্দ হয়ে গেল বসুধাকে, তবুও খটকা রয়ে গেল হৈমর কথায়। এবার আপনারা আসুন আমাদের বাড়িতে, ওখানেই বাদবাকি কথা হবে। যাওয়ার সময় হৈম বসুধাকে মাথায় হাত দিয়েই আশীর্বাদ করে গেলেন, কারণ আশীর্বাদ করার মতন প্রস্তুতি নিয়ে আসেননি। তবে ছেলের বাড়িতে যাওয়ার পর আর কোনো খটকাই থাকে না বসুধার বাবার। মেয়েকে কোথায় দিচ্ছেন একবার দেখে যাবেন না? তাই একটু ডেকে আনা আপনাদের। আমাদের কোনো চাহিদা নেই, চাই শুধু একটা লক্ষ্মীমন্ত বউ। বসুধাকে আমার খুব ভালো লেগেছে। দুই বাড়িতেই জোগাড় চলছে পুরোদমে, যদিও হৈম বলে দিয়েছেন বিশেষ কিছু ব্যবস্থা করার দরকার নেই, যেটুকু দরকার সেটুকু করলেই হবে। মাঝে মাঝেই ফোন করে জেনে নেন বসুধার পছন্দ অপছন্দ। বসুধা আশ্চর্য হয়ে যায়, এমন মানুষও আছে যেখানে পণ নিয়ে কত দরদাম হয়, সেখানে লাল পাড় সাদা শাড়ি হলেও চলবে, এমন বলে দিয়েছেন ওর শাশুড়ি মা। মায়ের অসুখে বাবার হাতে তেমন কিছু নেই, তাই বেশি কিছু চাইলে ওরা পারতই না। বিয়ে করতে বেরোনোর সময় শুভ্রাংশু মাকে প্রণাম করে। ও কিছু বলার আগেই শুনতে পায় মা বলছি, ঘরের lakshmi নিয়ে আসিস, যেন দুহাতে আগলে রাখে সংসারটাকে। পাশ থেকে ওর পিসিমা বলেন, বল তোমার জন্য দাসী। ওনাকে থামিয়ে দিয়ে হৈম বলেন, থাক ওসব কথা এখন আর চলে না, আয় দুর্গা দুর্গা। কনের সাজে সেজেছে বসুধা, তার গা ভর্তি গয়না, পরনে সুন্দর লাল বেনারসি। ওর মা আদর করে বললেন, আমার দুর্গা প্রতিমা, দশ হাতে আগলে রেখেছে সব কিছু এ বাড়িতে, ভালো থাকিস মা। কিন্তু মা, তোমাদের কি হবে মা? সংসারের কাজ কে করবে? সব হবে, দেখি আয় একটু আদর করে দিই।
মুখে হাসির মধ্যেও জল গড়িয়ে পড়ে মায়ের চোখ থেকে। শরীরটা কেন যেন একদমই ভালো লাগছে না। তবে চুপ করে রইলেন। পাগলি মেয়ে শুনলেই কান্নাকাটি করবে। আত্মীয় স্বজনরা মুখ চাওয়াচাই করলো, অনেকে কানাকানি করলো, সবই বোধহয় শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, সত্যি কপাল করে এসেছে মেয়েটা। কারো আবার গা জ্বলল হিংসাতে। সৌমেন্দ্রর উপর সব দায়িত্ব দিয়েছেন হৈম, যাতে কোনো সমস্যা না হয়। বসুধার হাত দুটো যত্নে নিজের দুই হাতে ধরল শুভ্রাংশু। মায়ের পছন্দের উপর ওদের সবারই ভরসা, তাই আত্মীয় স্বজনরা বসুধাদের অবস্থা নিয়ে সমালোচনা করলেও ওরা কান দেয়নি। শুভ দৃষ্টি মালাবদলের সাথে সাথে হয়তো দুটো মনেরও আদান প্রদান হলো একান্তে নিভৃতে। মা বাবাকে আর ভাইকে কাঁদিয়ে চোখের জলে ভিজে বসুধা পরম নির্ভরতায় শুভ্রাংশুর হাত ধরে পা বাড়ালো এক নতুন সংসার আর নতুন জীবনের দিকে। সৌমেন্দ্রর মনটাও ছুঁয়ে গেল। মনে হলো ভাগ্যিস তার মেয়ে নেই, এ যেন এক বড় কষ্টের অভিজ্ঞতা। যত্নে আগলে রাখা সন্তানকে বলে দেওয়া, যে ঘরে এতদিন ছিলি তা তোর নিজের ঘর নয়, জামা তোর নিজের ঘর খুঁজে নে এবার। বসুধাকে আদর করে ঘরে নিলেন হৈম। চারিদিকে যেন তার নজর। এসো দেখি এবার যেমন বলবো সেভাবে পা ফেলো। লাল আলতায় পা ডুবিয়ে অনুরাগের রঙে রাঙা হয়ে বসুধা একটু দুরু দুরু মনে পা রাখল ওর নতুন সংসারে। শাশুড়ির একটা কথাই মনে প্রথম দিনই লেগেছিল, আমার কিছু চাই না, একটা লক্ষ্মীমন্ত বউ চাই। আর বসুধার ভীষণ lakshmi স্ত্রী আছে। বৌভাতের দিন সুন্দর করে সাজানো হয়েছে বসুধাকে। সত্যি মায়ের পছন্দ আছে। মুগ্ধ হয়ে দেখে বসুধাকে শুভ্রাংশু। পাশাপাশি ছেলে বৌমাকে দেখে খুশি হয় হৈম। কি সুন্দর মানিয়েছে, সত্যি ওর ছেলের তুলনা হয় না। ভদ্র, নম্র, সুন্দর স্বভাবের। সৌমেন্দ্র অবশ্য সবটুকু কৃতিত্বই দেয় হৈমকে, ছেলেকে ভালো করে মানুষ করার জন্য। হৈম অবশ্য মজা করে বলেন, না না, ও তোমার মতো হয়েছে, বাধ্য বাবার বাধ্য ছেলে। হাসেন সৌমেন্দ্র। হয়তো হৈমর এই গুণটাই তাকে বেশি মুগ্ধ করে। সবাইকে প্রশংসা করতে জানে হৈম। সবসময় ওর নজরে পড়ে সবার স্বভাবের ভালো দিকগুলো। তাই তো বসুধাকে নিয়ে বাড়িতে একটু কথা হলেও বলেছিলেন, একসাথে সব পেতে হলে তো কুমোরটুলি থেকে আনতে হবে বউ।
আত্মীয় স্বজনে ভরা বাড়ি, বসুধাকে বসানো হয়েছে ফুলে ফুলে সাজানো দোলনায়। চারিদিকের আলোতে ঝলমল করছে বসুধা। বেশ অনেকটা রাত হয়ে গেছে, এখনো ও বাড়ি থেকে কেউ আসছে না কেন? আসলে সে সময় মোবাইল ফোন ছিল না, তাই একবার ওর এক ননদকে জিজ্ঞেস করে, শোনে একটু বাদেই এসে পড়বে। সবাই আসে একটু পরেই, তবে বাবা একটু বাদে আসে। কিন্তু মা কোথায়? মাকে দেখছে না কেন? বাবা বুঝিয়ে বললেন মায়ের শরীরটা খুব একটা ভালো নয়, ও তো সবই জানে, তাই আর আসেনি। বাবাও একটু তাড়াতাড়ি চলে যাবে। সবাইকে হাসি মুখে নমস্কার জানালেও মুখটা বড় করুণ হয়ে যায় বসুধার। সত্যি মায়েরা যেন কেমন, সন্তান জন্ম দেয় অথচ সন্তানের শুভ অনুষ্ঠানে মায়েদের নাকি থাকতে নেই। আজ বড় ইচ্ছে করছে মাকে কাছে পেতে। মায়ের শরীরটা অনেক দিনই ভালো নেই। মায়ের এই রোগ যে আর সারবে না সবই ও জানে। তাই হয়তো মাও দেখে যেতে চেয়েছিল ওকে ওর নতুন সংসারে ভালো থাকতে। আর আজ মা আসতে পারল না, খুব অন্যমনস্ক হয়ে গিয়েছিল। হঠাৎই একটা নরম স্পর্শ পেল। উঠে এসো তো, চলো দেখে আসি আমরা যেখানে তোমার বাড়ির লোকেরা খেতে বসেছেন। মায়ের জন্য মন খারাপ করছে? কালই আমরা যাব দিদিকে দেখতে। এখন তো বাড়িতে সব নিমন্ত্রিত লোক, তাই একটু মনকে বুঝিয়ে রাখ মা। অদ্ভুত এক স্নেহের স্পর্শ পেল বসুধা। অথচ যে মানুষটাকে একসময় দেখে মনে হয়েছিল সংসারে ছড়ি ঘোরানোই ওনার কাজ। হৈমর কথাতে একটু হাসি ফুটল বসুধার মুখে। এই তো আজকের দিনে ঘরের লক্ষ্মীর মুখে হাসি না থাকলে হয়। বাড়ির সবাই চলে গেলে আর একটু রাত হলে শাশুড়ির নির্দেশেই ওর ননদ দেওরা প্রায় ঠেলে ঠুলে ওদের ঘরে ঢুকিয়ে দিল। যাও যাও, কাকিমা বলে দিয়েছে যাতে আমরা আর তোমাদের না জ্বালাই, তাড়াতাড়ি শুয়ে পড়ো। তবে দেখো দাদা ভাই ঘুমোতে দেবে তো? ভালো লাগা, মন খারাপ, ভয় সব মিলেমিশে অদ্ভুত এক শিহরণ হলো বসুধার। সুন্দর করে ফুলে ফুলে সাজানো হয়েছে ঘরটা। তেমন করে খুব কাছে এসে কথা বলা হয়নি শুভ্রাংশুর, কারণ তখন বিয়ের আগে দেখা করে ঘোরার চল তেমন ছিল না। বসুধার হাতটা ধরে শুভ্রাংশু কাছে টেনে নেয় যত্ন করে। গলা থেকে খুলে দেয় ফুলের হার, এক এক করে খুলে দেয় মাথার মুকুট, আরও সব ফুলের গয়না। শুভ্রাংশুর ছোঁয়ায় শিহরণ জাগে বসুধার। বসুধাকে খুব কাছে টেনে একদম বুকের কাছে এনে বলে, অনেক গল্প আছে তোমার সাথে, একটু একটু করে করব, ভালোবাসবো এমনি করেই, একদম শক্ত করে ধরে রাখবো বুকের মাঝে। আজ তুমি খুব ক্লান্ত, তোমার মায়ের জন্য মন খারাপ, ঘুমিয়ে পড়ো, কাল আমাদের যেতে হবে ও বাড়িতে।
বসুধার মাথায় আলতো করে হাত বুলিয়ে দেয় শুভ্রাংশু। ভালো লাগা আর নির্ভরতার আবেশে চোখটা বুজে আসে বসুধার। কখন যে ঘুমিয়ে পড়েছিল বুঝতে পারেনি। হঠাৎই ঘুমটা ভেঙে যায়, কানে আসে কথার আওয়াজ। দরজার বাইরে ওর শাশুড়ি মা শুভ্রাংশুকে কি যেন বলছে। তাড়াতাড়ি উঠে বসে বিছানায়। শাশুড়ি মা কাছে আসেন। বসুধা, আমাদের বেরিয়ে পড়তে হবে এক্ষুনি। আমি কালই তোমায় নিয়ে যেতে চেয়েছিলাম রাতে, তোমার মা বারণ করে পাঠিয়েছিলেন। তার ইচ্ছে মেয়ের ফুলশয্যাটা হয়ে যাক ভালো মতো, কোনো ত্রুটি যেন না থাকে। বসুধা আর শুভ্রাংশুকে দেখে চোখ জুড়িয়ে গেল ওর মায়ের। কাল সারা রাত যন্ত্রণায় ছটফট করেছেন, আজ যেন বড় শান্তি লাগলো। বসুধা অঝরে কাঁদছে। হৈম আগলে রেখেছেন ওকে। ডাক্তার বলেছেন আর খুব একটা কিছু করার নেই, উনি যা চান সেটাই করা ভালো। বেলার দিকে একবার চোখ খুলে সবাইকে কাছে দেখলেন, হাত রাখলেন হৈমর হাতে, কাছে ডাকলেন ছেলে মেয়ে দুটোকে। শান্তিতে চোখ বুজলেন আবার। সব শেষ করে ভোর রাত হয়ে গেল ওদের ফিরতে। বসুধার দিকে তাকানো যায় না। সকালে পিসি শাশুড়ির মুখে শুনল, কি অলক্ষণে কাণ্ড গো, বিয়ের 3 রাত্রি যেতে না যেতেই মাকে। কঠিন গলায় বলল হৈম, অলক্ষণে তো কিছুই নয় দিদি, cancer এর রুগী ছিলেন দিদি, দিন গুনছিলেন, সবাইকে চোখের সামনে রেখে গেলেন, সেটাই তো অনেক। তা নয়, ব্যাপারটা তো অশুভ, নতুন বউ বাড়িতে ঢুকতে না ঢুকতেই অশৌচ, এখনো অষ্টমঙ্গলার গিট খোলেনি। বসুধাকে আগলে ঘরে নিয়ে যান হৈম। বৌমাকে ওর মুখের সামনে কেউ অলক্ষী অপয়া বলবে তা কিছুতেই হতে দেবেন না। শোকে দুঃখে ভেঙে পড়া মেয়েটার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মনে পড়ল আজ থেকে 32 বছর আগে নিজের বিয়ের দিনটার কথা। কনে সেজে একগা গয়না আর বেনারসি পরে বসে আছেন বছর 19-এর হৈম। হঠাৎই খবর আসে ছেলের বাবা খুব অসুস্থ হয়ে পড়েছেন, বর বরযাত্রী আসবে না। সারা বাড়িতে তখন হৈ হৈ অবস্থা। বাবা আর দাদাকে অনেক অনুরোধ করেও সেই সন্ধে বর আনতে পারেনি। সবাই বলেছিল হৈম অলক্ষী, তাই এমন হয়েছে, কিছুতেই এই বিয়ে হবে না। কান্নার রোল উঠেছিল বাড়ি জুড়ে। ঠিক তখনই এগিয়ে এসেছিলেন ওর শ্বশুরমশাই। উনি হলেন ওর মাসির ভাসুর। শেষ পর্যন্ত সেই লগ্নেই কোনো প্রস্তুতি ছাড়াই ওর বিয়েটা হয়ে যায়। পরে জানা যায় যে বাড়িতে ওর বিয়ে ঠিক হয়েছিল সেই ভদ্রলোক সুস্থ হয়ে ফিরেছিলেন। যাক, হৈমকে বাঁচিয়েছিলেন ওর শ্বশুরমশাই অলক্ষী আর লগ্নভ্রষ্টা হওয়ার হাত থেকে। তাই আজ কোনো মতেই বসুধাকে অলক্ষী বা অলক্ষণে হতে দেবেন না হৈম।
সব দুর্ভাগ্যের আর কলঙ্কের দায় চিরকাল কেন মেয়েদেরকেই নিতে হবে? কলঙ্ক এক গাঢ় কালির দাগ, তা হয়তো কিছুতেই মোছা যায় না। মনে একবার ঠাঁই দিলে চেপে বসে চিরকাল। সবচেয়ে কষ্ট তো মেয়েটার, ও হারালো মাকে, আর তারপর খোঁচা মারা হবে ওকেই। আশ্চর্য হয় বসুদা, কে জানে এমন শাশুড়িও আবার হয় নাকি। সবটাই হয়তো ওর মায়ের আশীর্বাদ। শ্বশুরবাড়ি মানে এক অগ্নি পরীক্ষা, যেখানে নিজেকে প্রমাণ করতে বছরের পর বছর কেটে যায়। সেখানে ওর শাশুড়ি মা কি করেছে বলেন কথায় কথায়, আমার বৌমা খুব লক্ষ্মীমন্ত। অনেক পরে একদিন জানতে চেয়েছিল, হৈম বলেছিলেন তার নিজের জীবনের ঘটনা। তারপর হেসে বলেছিলেন, আমি জানি শাশুড়ি কখনো মা হয় না, তোমাকেও আমি বৌমার মতোই দেখতে চাই। তবুও বলি, তোমার ছোঁয়ায় ভালো থাক আমার পরিবার আর উত্তরসূরি। এমন সুন্দর সুন্দর গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।